নেক্সট টাইম যদি
উফ, আরে ছাড়ো তো, আমি ঘুমাবো এখন।
তুই তুই গা, আমি দিয়ে দেবানি। আমি কত কইরা বলি, কত কথা বলি, কত ভাবে বলি, তা তোমার লাজ লজ্জা শরম বলতে কোনো কিছুই নাই। এদিক তাক।
কি হয়েছে?
হ্যাঁ, কি হয় নাই সেটা বলো।
কি কি হয়েছে সেটা বলো, কি হয়েছে?
হ্যাঁ, তোমারে বলছিলাম ছেলেরে গোসল টোসল দিয়া যত কাপড় চোপড় আছে সবগুলো ধুয়ে নিয়ে আসতে, আর তুমি কি করছো? সবগুলো এত সুন্দরভাবে হুইলে গুঁড়া দিয়ে পাউডার দিয়ে মাইখা রাখছো, এগুলা কি এখন এই কামলা করবো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই কামলার কাম কি তোমার খেতা কাওয়ালি সেই কাপড় চোপড় ধোয়া?
না এই কামলার কাম সারাদিন রান্না বাড়া, ছেলে দেখা, ছেলের গোসল করানো, খাওয়ানো, জামাইরে খাওয়ানো, তাই না? আমি তো তোমার সাথে লিখে পড়ে আইছিলাম।
কোনো কথা হইলে খালি লিখে পড়ে আসার দোহাই দাও, বুঝছো? হ্যাঁ, তোমার বাপ কি তোমার মা হাতে লেয়া বেড়াইছে? তা কিছু করবো?
ওটা তো ভুল কাজ করছে, ওটা তো ভুল কাজ হয়েছে।
হ্যাঁ, তোমার মা তো সংসারে সব কাম করে, কাপড় ধোয়া থেকে শুরু করে।
হ্যাঁ,
আমার মা তো কাপড় ধোয়া, গরু ছাগল পালা, ধান ক্ষেত ঠিক করা, ধান ঠিক করা, অমুক করা তমুক করা সবই করে। হুম, আরে কি লেয়া বেড়াইছিল?
আমার ঘুম পাচ্ছে, আমি এখান থেকে যাবা?
হ্যাঁ আব্বু, তুমি কি সাজ দিছো দেখি একটু দেখো তো, কি কি পড়ছো তুমি? তুমি ধুতি পরছো? ধুতি পরছো? তাহলে তো মুখে কি ওড়না কেন? দেন একটা অবস্থা। হ্যাঁ, এই হলো তার অবস্থা। আর এই যে নবাব নন্দিনী, নেক্সট টাইম যদি কি পরিমাণ নির্লজ্জ বেহায়া দেন, আমি এতগুলো কথা করছি আর পরে পরে ঘুমের বান ধরে আছে, তাহলে কি তোমার ঠিক হয় সাজে? করো না, তুমি অভিনয় করতেছো, অভিনেতা, পাক্কা অভিনেতা। ছেলে সামলামু তোর এলে মানুষ করবো। হ্যাঁ আব্বু
না, ঘুমাবো।
যাও, আজকের মতো কাপড় চোপড় আমি ধুয়ে দিতেছি, নেক্সট টাইম ঠিক আছে?
নেক্সট টাইম প্রতিদিনই
এটার কসম। হ্যাঁ, নেক্সট টাইম যদি তোর কাপড় চোপড় এভাবে রাখস, বালতি, কাপড় চোপড়ের বালতি, ঠিক আছে, ওটা কাপড় চোপড়ের বালতি আমি ভাঙিয়ে,
প্রতিদিন রাখবো, প্রতিদিন। হ্যাঁ, প্রতিদিনই রাখবো। বালতি ভাঙলে আবার বালতি কিনে আনবো,
হ্যাঁ আমি আবার ভাঙবো। আর নাহলে কাপড় চোপড় বটি নিয়ে যে মাঝখান দিয়ে সুন্দর করে যে গোল দলা পেঁচা না, সুন্দর করে কাটবো।
আমি আবার। আচ্ছা, কাটলে কার ক্ষতি?
হ্যাঁ, কার ক্ষতি?
আপনার, আপনার।
আমার একলা ক্ষতি হবো? তোর শখের কাপড় গুলো কেটে ফালামু।
আমি আবার কিনে দেবো,
হুম, কেটে কিনে দিব?
আবার জামা।
আমি আর কাপড় চোপড় কিনে দিতাম না, ট্যাঙ্কটি আমি আর কাপড় চোপড় কিনে দিতাম না।
আচ্ছা, কিছু দেখা যাবে।
ঠিক আছে, তোমার প্রতিদিনের ঢঙের আলাপ।